তুমি হয়তো প্রতিদিন তার সাথে কথা বলো, হয়তো একই ক্লাসে পড়ো বা একই অফিসে কাজ করো, কিন্তু তুমি জানো না সে গোপনে তোমার জন্য কতটা পাগল। আজ আমি বলবো মনোবিজ্ঞানের এমন কিছু বিরল সাইন যা নব্বই পার্সেন্ট ছেলে জানে না। আর শেষের সাইনটা এতই গভীর যে যদি তুমি বুঝতে পারো, হয়তো আজই তোমার প্রেমের গল্প শুরু হয়ে যাবে। চলো ছোট্ট একটা গল্প দিয়ে শুরু করা যাক। আমার এক বন্ধু ছিল, সাধারণ সাদাসিধে। সে বুঝতেই পারছিল না পাশের মেয়ে ওর জন্য কতটা অনুভূতি জমিয়ে রেখেছে। আমি তার আচরণগুলো লক্ষ্য করলাম, তার প্রতিটি সাইন মনোবিজ্ঞানের সাথে মিলে গেল। এই অভিজ্ঞতা থেকেই বলছি, চোখ খুলে শোনো, কারণ এগুলো আগে কেউ কখনো তোমাকে এভাবে বলেনি। চলো শুরু করি। এক, তোমার উপস্থিতিতে তার এনার্জি বদলে যাওয়া। মনোবিজ্ঞানে একে বলে ইমোশনাল এনার্জি শিফট। যে মেয়ে তোমাকে পছন্দ করে, সে তোমার আশেপাশে আসলে আচমকা ফুরফুরে হয়ে যায়, হালকা হাসি আসে মুখে। এটা অবচেতন মন থেকে আসে। সে চাই তুমি ভাবো যে সে তোমার জন্যই এত খুশি। তুমি রুমে ঢুকতেই সে চুপচাপ ফোন থেকে চোখ তুলে হাসলো। এটা শুধু বন্ধুত্ব না, এর পিছনে আবেগ আছে। দুই, ছোটখাটো পরিবর্তনও খেয়াল করা। তুমি চুল কেটে এলেও বা শার্ট বদলালেও সে সাথে সাথে খেয়াল করে ফেলে, কারণ তোমার প্রতি তার মনোযোগ গড়ে ওঠে সিলেক্টিভ অ্যাটেনশন নামে এক মনোবৈজ্ঞানিক প্রক্রিয়ায়, যেখানে মন শুধুমাত্র গুরুত্বপূর্ণ মানুষকে লক্ষ্য করে। তুমি হয়তো ভাবছো, এত ছোট পরিবর্তনও সে বুঝলো কিভাবে? কারণ তুমি ওর কাছে সাধারণ কেউ নও। তিন, সময়ের অজুহাত খোঁজা। সে তোমার কাছে থাকার জন্য অবচেতনভাবে সুযোগ তৈরি করে। মনোবিজ্ঞানে একে বলে প্রক্সিমিটি অ্যাট্রাকশন। যত বেশি কাছে থাকা যায়, তত দ্রুত আবেগ গভীর হয়। তুমি লাইব্রেরিতে বসে আছো, হঠাৎ দেখো সে পাশের টেবিলে এসে বসেছে, অথচ অন্য টেবিল খালি ছিল। চার, তোমার আবেগে তার মুড পরিবর্তন হওয়া। এটাকে বলে ইমোশনাল কন্টেজিয়ন। যার প্রেমে পড়া হয় তার মুড সরাসরি প্রভাবিত করে। তুমি দুঃখী হলে সে অজান্তেই চুপ হয়ে যায়, তুমি হাসলে সেও হাসে। তুমি হতাশ হয়ে কিছু বলছো, সে হয়তো চুপচাপ শুনে বলছে, তুমি ঠিক আছো তো? এটা শুধু যত্ন না, এর মধ্যে প্রেম লুকিয়ে আছে। পাঁচ, তোমার জীবনে অন্য মেয়ের উপস্থিতিতে অস্বস্তি। মনোবিজ্ঞানে একে বলে মেট গার্ডিং বিহেভিয়ার। যদি সে দেখে তুমি অন্য মেয়ের সাথে হাসি ঠাট্টা করছো, তার চেহারায় হালকা পরিবর্তন আসবে, হয়তো চুপ হয়ে যাবে বা কথার টন বদলে যাবে। তুমি হয়তো খেয়াল করছো না, কিন্তু সে ভেতরে ভেতরে সেই মেয়েটিকে প্রতিদ্বন্দ্বী ভাবছে। ছয়, তোমার ভবিষ্যৎ নিয়ে আগ্রহে। সে জানতে চায় তুমি ভবিষ্যতে কোথায় থাকতে চাও, কি করতে চাও, কারণ সে অবচেতনভাবে ভাবছে তার জায়গা আছে কিনা সেই ভবিষ্যতে। তুমি হয়তো বলছো, আমি বিদেশে পড়তে যাব, সে সাথে সাথে জিজ্ঞাসা করছে, তাহলে ফিরে আসবে তো? এটা তার ভয়, যেন তোমাকে হারাতে না হয়। সাত, তোমার নিরাপত্তা ও আরামের খোঁজ নেওয়া। এটাকে বলে প্রোটেক্টিভ ইনস্টিংক্টস। তুমি অসুস্থ হলে, রাতে বাসায় ফিরলে বা লম্বা যাত্রায় গেলে সে মেসেজ করে, কল দেয়, শুধু নিশ্চিত হওয়ার জন্যে যে তুমি ঠিক আছো। এটা শুধু বন্ধুত্ব না, বন্ধুরা যত্ন করে, কিন্তু প্রেমিক মন সবসময় নিরাপত্তা নিয়ে চিন্তিত থাকে। দেখো, ভালোবাসা সবসময় মুখে বলা হয় না। অনেক সময় এই ধরনের ছোট ছোট আচরণই হয়ে ওঠে সবচেয়ে বড় স্বীকারোক্তি। তুমি কি এই সাইনগুলো কারো মধ্যে দেখেছো? কমেন্টে তার নাম না লিখে শুধু love দিয়ে জানিয়ে দাও। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করো, কারণ হয়তো কোনো লুকানো ভালোবাসা আজ প্রকাশ পেয়ে যাবে।